বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের দুইটি মহাগুরুত্বপূর্ণ ম্যাচ সামনে রেখে বাংলাদেশ দল এখন অবস্থান করছে পাকিস্তানে। আগামীকাল বেলা সাড়ে এগারোটায় রাওয়ালপিন্ডির টেস্টে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ দল। তার আগে মঙ্গলবার সংবাদ সম্মেলনে এসেছিলেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। গত কয়েকদিনের দুঃসহ স্মৃতি ভুলে সামনে এগিয়ে যাওয়ার প্রত্যাশার কথা তিনি বলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত কয়েকদিনে বাংলাদেশে বহু মানুষ প্রাণ হারিয়েছে, যা স্পর্শ করেছে ক্রিকেটারদের। যা নিয়ে গতকাল কথা বলেছেন বাংলাদেশের হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। আর আজ কথা বলছেন শান্ত। বাংলাদেশে ঘটে যাওয়া এই হত্যাকাণ্ডকে খুবই দুঃখজনক বলে অভিহিত করেছেন শান্ত। অধিনায়ক শান্ত বলেন, গত কয়েকদিনে আমাদের সবারই কঠিন সময় লেগেছে। খুবই দুঃখজনক, সবাই অনেক লড়াই করেছে, যেটা কেউ আমরা আশা করিনি। তবে যেটা আসলে হয়ে গেছে সেটা নিয়ে পড়ে থাকার কোনো অবস্থান নেই। সামনের দিকে এগিয়ে যেতে হবে, কিন্তু যে পরিস্থিতি ছিল সব মিলিয়ে প্রত্যেকটা পরিবারের জন্যই কঠিন ছিল, প্রত্যেকটা মানুষের জন্যই খুব দুঃসহ ছিল। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা হয়েছেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি এরই মধ্যে বাংলাদেশের ক্রীড়াঙ্গন নতুন করে ঢেলে সাজানোর অঙ্গীকার করেছেন। তার কাছে বাংলাদেশ অধিনায়কের চাওয়া, আশা করছি সামনে যে দিনগুলো আসবে ভালোভাবে আমরা কাটাতে পারব। খেলোয়াড় হিসেবে আমরা চাই যে আমাদের ম্যাচগুলো সঠিক হোক, আমরা যেন সুস্থভাবে খেলাগুলো খেলতে পারি, এটাই আশা করছি। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।